Hello guys, welcome back to my new blog. আজকের হচ্ছে রবিবার আর 24শে মার্চ। তো কয়েকদিন আমি হচ্ছে নাইটির কাজ নিয়ে একটু ব্যস্ত ছিলাম, মানে সেভাবে ভিডিও করা হয়নি। নাইটির কাজ করছি যখনই ফাঁক পাচ্ছি, তাই জন্য আর ভিডিও করা হয়নি। তো আজকে ভাবলাম যে যেহেতু ছুটির দিন আছে, আজকেও কাজ আছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি কি কি করছি রবিবারে। তো তার মধ্যে আমি যে দোকানে নাইটিগুলো করতাম ওগুলো তো আছেই, ওগুলো বাদেও আমি নিজে কিছু নাইটির মানে ফেব্রিক তুলে বানাচ্ছি। তো সেইগুলোই আমার ম্যাডাম কয়েকটা অর্ডার দিয়েছিল, 7টা মতো, সামনে বোতাম দেওয়া, কাপ্তান দুটো আর 5টা এমনি গোল গলা। তো ওগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, পিক দিয়ে দেবো যে সবগুলো বানানো হয়ে গেছে প্রায়, আর একটা বাকি। তো চলো আজকে সকাল থেকে কি কি রান্না হচ্ছে রবিবারের বাজারে সেগুলোই তোমাদেরকে দেখাই।
এখানে আছে বিট আর থোড়, এগুলো মামনি একটু কুচিয়ে দিচ্ছে, তো এগুলো ভাজা হবে। আর হবে হচ্ছে ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে আর নিম পাতা দিয়ে একটা এমনি ডাঁটাটাকে সর্ষে বাটা দিয়ে একটু ভাজা ভাজা মতো হবে। তো দেখো এই যে ডাঁটাগুলো এখন জলের মধ্যেই আছে। আর এখানে চালটা ভিজিয়ে মানে ধুয়ে ভালো করে রেখে দিয়েছি। আর এখানে ডালটা ভিজিয়েছি, তো ডালও হবে। আর এখানে দেখো সয়াবিনগুলো আগের দিন থেকে ফ্রিজে ছিল, ওগুলোকেই একটু বেটে নিচ্ছি, একটু বড়া মতো ভেজে টিফিন করব। তো এখানে শুকনো লঙ্কাটাও একটু ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। তো ডালটা একেবারেই তুলে দেবো। তো দেখো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ডাল। ডাল আর পেঁপেটা ভালো করে ভেজে নিয়ে আর এই যে জল ঢেলে দিয়েছি, এগুলো সিদ্ধ হবে। আর এখানে দেখো মাছটা নিয়ে নিয়েছি, এগুলো ভাজা হবে। তো সয়াবিনটাকে ভালো করে বেটে নিয়েছিলাম, এরপরে পেঁয়াজ, লঙ্কা, বেসন সব কিছু দিয়ে দিয়েছি। তো দেখো এই হচ্ছে আমার নাইটি, আর এই হচ্ছে আমার নাইটির ফেব্রিকগুলো, যেগুলো
সর্ষে বাটা দিয়ে একটা ডাঁটা, মানে শুকনো শুকনো ডাঁটা ভাজার মতোই, এই যে এটা। আর হচ্ছে পেঁপে দিয়ে মুসুর ডাল, আর হবে কাতলা মাছ ভাজা, আর হচ্ছে যে বিট থোড় একসঙ্গে ভাজা, ওটা নুন মাখা আছে। সয়াবিনের বড়া আগে তো কোনোদিন করিনি, এই প্রথমবার করছি, জানি না কিরকম হতে চলেছে। সয়াবিন আর পেঁয়াজ, আর দিয়েছিলাম বেসন।
এখানে দেখো বড়াগুলো ভেজে নিচ্ছি, একটা মানে তিনটে তিনটে করে দিচ্ছি, তিনটে চারটে যেরকম। তো এরকমভাবে বড়াগুলো ভেজে নিয়েছি। বড়াগুলো না বেশ শক্ত হয়েছিল আর বেশ ক্রিস্পিও ছিল, বেশ ভালোই খেতে হয়েছিল। তো দেখো মেশিনটা আমি একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সেলাইয়ের মেশিনটা যেহেতু পরিষ্কার মানে সব দিন করা হয় না। তো এখানে নাইটিটা আছে, ওইটাই আমি করব। মানে প্রায় ম্যাডাম 7টা মতো নাইটি অর্ডার দিয়েছিল, তো ওগুলোই রেডি করছিলাম। আর এখানে মাছটা ভাজা হচ্ছে, আর এই যে বড়া ভাজাগুলো, এই হচ্ছে মুসুর ডাল, আর এখানে থোড় আর বিট ভাজা।
এরপর দুপুরেও একটি নাইটির কাজ করেছিলাম, তাই তোমাদের সাথে আর কথা বলা হয়নি। এরপর বিকেলে সন্ধে টন্ধে দিয়ে বেরিয়ে পড়েছিলাম মায়ের কাছে। তো তারপরে ম্যাডাম আরও দুটো নাইটির অর্ডার দিয়েছিল, যেটা ম্যাডাম সোমবার দিনই মানে নিতে চেয়েছিল, তাই জন্য আমি বাড়িতে চলে এসেছি।
হুম।
আর এখন আমি কেটে নিচ্ছি নাইটির কাপড়, মানে এটা রেডি করাই ছিল, তো সেটাই আমি এখন রেডি করছি। আর একটা নাইটির কাপড় কেটে আমি কেটে নিয়েছি আগেই। এরপর মামনিকে চিরঞ্জিপুর থেকে নিয়ে আসার পরে দেখো ভাত তরকারি সব গরম করে নিয়েছিলাম, মানে ভাত গরম করেছিলাম, তরকারি কিছু ছিল না। এখানে মাছগুলো ভাজা করছিলাম আর করেছিলাম আলু মাখা। তো এখানে গরম ভাতগুলো গরম করে নিচ্ছে আর আমি পান্তা খাবো। তো পান্তার সঙ্গে মাছ ভাজা আলু ভাতে কিন্তু বেশ ভালোই লাগে। তোমাদের কেমন লাগে জানিও, আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।